এগিয়ে আসছে, ভাবছেন কিভাবে আপনার পেনশন, আনুতোষিক এবং অন্যান্য সুবিধাগুলো হিসাব করবেন? এই অডিওতে আমরা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য পেনশন গণনার সহজ এবং কার্যকর পদ্ধতি নিয়ে আলোচনা করব। মূল বিষয়, পেনশন মূলত তিনটি ভাগে হিসাব করা হয়: মাসিক পেনশন, আনুতোষিক বা গ্র্যাচুইটি এবং ল্যাম্প গ্রান্ট। এক, মাসিক পেনশন। আপনার মাসিক পেনশন নির্ভর করে আপনার শেষ মূল বেতনের উপর। এর জন্য একটি সহজ সূত্র হল শেষ মূল বেতন গুণ পেনশনের শতকরা হার ভাগ দুই যোগ চিকিৎসা ভাতা। উদাহরণস্বরূপ, যদি আপনার শেষ মূল বেতন হয় তিরিশ হাজার টাকা এবং পেনশনের শতকরা হার নব্বই শতাংশ, তাহলে হিসাবটি হবে তিরিশ হাজার গুণ নব্বই শতাংশ ভাগ দুই সমান সাতাশ হাজার ভাগ দুই সমান তেরো হাজার পাঁচশো টাকা। এরপর এর সাথে আপনার চিকিৎসা ভাতা যোগ করতে হবে, যা সাধারণত এক হাজার পাঁচশো টাকা হয়। সুতরাং তেরো হাজার পাঁচশো যোগ এক হাজার পাঁচশো সমান পনেরো হাজার টাকা। এক্ষেত্রে আপনার মাসিক পেনশন হবে পনেরো হাজার টাকা। দুই, আনুতোষিক বা গ্র্যাচুইটি। আনুতোষিক হল